আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন একটি হাউজার মেটাল ট্রানজিস্টার চারশো ওয়াট মেশিন। তো সেটটা সেল করা হবে, এই উদ্দেশ্যেই ভিডিওটি করা। এটা আগের সেট, অবশ্যই মেটাল যারা চালাচ্ছেন অবশ্যই চিনবেন। টুকটাক কাজ করানো হয়েছে, কিন্তু মেশিন রানিং আছে একশো পার্সেন্ট। অবশ্যই চালিয়ে দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, এখানে ব্যাটারির নাটগুলা ছিল, তো নাটগুলা খুইলে উনি জ্যাক বার করে দিছে ডাইরেক্ট, ঠিক আছে। এই প্লাস্টিকটা আসলে পায় নাই মনে হয়, এজন্য এটা কোনো সমস্যা না। এই যে ক্লিপ লাগানো আছে, অবশ্যই যা লাগে কল দেবেন আমাকে। সেটার একদম কম দামে বিক্রি হবে, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে এই সেটটি নিতে পারবেন। মেটাল ট্রানজিস্টার চারশো মেশিন দুই পার্টের। সেটগুলো এখন মূলত পাওয়া যায় না, এগুলো আগের সেট, অনেক চাহিদা এগুলার। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন সেট পাবেন কম দামের ভেতরে। আড়াইশো ওয়াট আছে, পাঁচশো ষোলো আছে। তারপর এই যে আরেকটা আড়াইশো ওয়াট আছে সাদা সেটের, শুধু ক্যাপাসিটারটা চেঞ্জ, ট্রানজিস্টার অরিজিনাল। এইখানে আছে আড়াই চারশো ওয়াট, একই দাম ছাব্বিশ হাজার পাঁচশো। সেম সেট, এই যে আমার টেবিলে যেটা, একই দাম ছাব্বিশ হাজার পাঁচশো। যদি এটাও নিতে চান সমস্যা নাই, একটু ধুলা ময়লা লাগছে। সেটার সার্ভিস অত্যন্ত ভালো আছে। এছাড়াও আমাদের কাছে পাবেন পিয়ানো আড়াইশো দু পিস, বিভিন্ন সেটের কালেকশন আছে। এছাড়াও আমার গোডাউনে আর কিছু নতুন কন্ডিশনের মাল আছে। এটা হচ্ছে আমার দোকান আর কি, যেখানে আমি বসি। একদম নতুন কন্ডিশন, ষাট ওয়াট পঁয়তাল্লিশ ওয়াট জেবিএন ভয়েস প্রসেসর। যার যেটা লাগে স্ক্রিনশট মেরে আমাকে সোজা পাঠিয়ে দেবেন ইমুতে। এগুলো হচ্ছে দেড়শো ওয়াটের মেশিন, বুয়ে তিনশো ওয়াট, এটাও সেম হাউজা দেড়শো ওয়াটের মতোই নিতে পারেন, একদম কম রেটে এগুলো সেল হবে। ইউনিট আছে টুয়া প্রায় আট পিস। অবশ্যই যার যেটা লাগে আমাকে ফোন দেবেন। ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।